अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
মা, সাবধানে রাস্তাটা পেরিও।
বাবু, তুমি ঠিক আছো তো?
আঙ্কেল তুমি?
আরে তুমি এই রাস্তার মাঝখানে কি করছো দাঁড়িয়ে? তোমার যদি কিছু হয়ে যেত তখন? কাকে খুঁজছিলে তুমি, মাকে না বাবাকে?
পেরেছি।
কে বাবা?
না, ওই অটোর আঙ্কেলটা। আঙ্কেল, তুমি এই আঙ্কেল আন্টিটাকে একটু অটোতে তুলে দেবে? আমার বোন একা আছে, আমি ওর কাছে যাবো এবার।
দাদা, আপনারা আসুন। আসতে। জানি না কেন এই বাচ্চাগুলোর সাথে একটা আলাদা কানেকশন ফিল হচ্ছে।
চারিদিকে কি খুঁজে বেড়াচ্ছিস? যাকে তুই খুঁজে বেড়াচ্ছিস তাকে তুই ভগবানের মন্দিরে পাবি, আর তোর সব প্রশ্নের উত্তর তোর সামনে পরিষ্কার হয়ে যাবে। জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়।
এত বছর ধরে ভগবানের কাছে শুধু আমার একটাই প্রশ্ন আছে, কোথায় আমার রচিতা? কেমন আছে ও? I just hope যেন একদিন আমি আমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাই।
এ কেমন অদ্ভুত অনুভূতি ভগবান, এক অদ্ভুত প্রশান্তি আর কেমন ভয় হচ্ছে মনে।
পিঙ্কু কই?
হয়তো ও বাবার সঙ্গে কোথাও গেছে, আপনি টেনশন নেবেন না।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি জল নিয়ে এসো, আমি পিঙ্কু আর নিহারকে খুঁজছি।
ঠিক আছে, আমি আসছি।
হ্যাঁ দাদা, এগুলো প্যাক করে দিন। কত হচ্ছে?
Ruhi Juhi কোথায় গেল?
মা, বাঁচাও বাঁচাও বাঁচাও! মা, তাড়াতাড়ি এসো তুমি, আমাকে বাঁচাও। মা, বাঁচাও।
রুহি, শুনুন, আপনারা দুটো ছোট বাচ্চা মেয়েকে দেখেছেন?
না না
না? আপনারা দেখেছেন নাকি ছোট মেয়ে?
না না।
না? এই লোকটাকে জিজ্ঞেস করে।
মা,
এটা তো জুহির গলা ছিল।
আরে ও হ্যালো,
এই তুই ঠিক আছিস তো? তুই ঠিক আছিস তো? তোর কিছু হয়নি তো?
না, আমি একেবারেই ঠিক নেই।
দাঁড়া তুই এখানে, তোকে তো এক্ষুনি মাকে দিয়ে বকা খাওয়াবো। হয়েছে মজা?
আমি ঠাম্মাকে গিয়ে এক্ষুনি বলবো।
বাবা সাবধানে, এক্ষুনি ব্যথা লেগে যেত তোমার। রুহি, রুহি, আচ্ছা তোমরা দুজন এখানে কি করছো? আর আমি বলেছিলাম তো বাইরে বেরোতে না। আর জুহি, তুমি চিৎকার করছিলে কেন?
ওখানে যে মোটু মতো ছেলেটা দাঁড়িয়েছিল না, ও আমার ড্রেসে ক্র্যাকার বেঁধে দিয়েছিল।
কি, তুমি ঠিক আছো তো? তোমার ব্যথা লাগেনি তো কোথাও? হ্যাঁ?
না মা, জুহি সঠিক সময় এসে জল ঢাললো তাই, না হলে আজকে আমি পুড়েই যেতাম।
হে ভগবান, ওই বাচ্চাটা তো একটু বেশি দুষ্টু মনে হচ্ছে। এইরকম মজা তো সহ্যই করা যায় না। আর বাজিতে তো কারোর ক্ষতিও হয়ে যেতে পারতো, তুমি পুড়েও যেতে পারতে। আমাকে আজকে ওই বাচ্চাটার প্যারেন্টসদের সাথে কথা বলতেই হবে। কোথায় ওই বাচ্চাটা বলো আমাকে, কোথায় গেছে ও? আমি কথা বলছি, কোথায় গেছে ও বলো, কোথায় ও?
ওইদিকে গেছিল মা।
চলো তোমরা আমার সাথে চলো, এসো।
আরে কোথায় গেল ওরা সবাই?
মা, কোথায় ছিলে তুমি?
নিহার
কখন থেকে খুঁজছি তোমাদেরকে।
আরে বাবা, আমি তো ফুল নিতে গেছিলাম। পিঙ্কু কোথায়?
ও তো তোমার সাথে ছিল।
আমার সঙ্গে?
আরে মা, এই ঘটিটা একটা বাচ্চা নিয়ে চলে গেছে।
আরে ঘটির কথা ছাড়ো, গিয়ে পিঙ্কুকে খোঁজো।
পিঙ্কু, এরম কি করে হলো?
পিঙ্কু, কি হয়েছে? তোর প্যান্টটা ভিজলো কি করে?
কালকের ওই মেয়েটা আমার গায়ে জল ঢেলে দিয়েছে।
নিশ্চয়ই তুমি কোনো বদমাশি করেছো।
না বাবা, আমি কিচ্ছু করিনি, ওরা ইচ্ছে করে আমার গায়ে জল ঢেলে দিয়েছে।
তুইও না নিহার, সব সময় নিজের ছেলের দোষ খুঁজিস। এক নম্বরের বদমাইশ, দুষ্টু, অসভ্য মেয়ে দুটো। কে জানে কোন বংশের মেয়ে, কে জানে বাবা মা কি শিক্ষা দিয়েছে।
মা প্লিজ, তুমি এই মন্দিরে কোনো নাটক করো না।
আমি ঝগড়া করব না নিহার, কিন্তু কথা তো বলবোই ওর সাথে। তুই যা, গিয়ে ঠাকুরমশাইকে বল যেন পুজো শুরু করে, আমি এক্ষুনি আসছি। এ নাও, আয় পিঙ্কু, চল।
কোথায় ওই বাচ্চাটা?
মা, ওই দেখো ছেলেটা, ওর সঙ্গে ওর ঠাম্মাও আছে।
তোমরা দুজন এখানেই দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, আর এখান থেকে কোথাও যাবে না, ঠিক আছে?
শু।
এই বাচ্চার সাথে আমার সম্পর্ক আছে। ও গোয়েল পরিবারের অংশীদার, ও গোয়েল পরিবারের অংশীদার। এই বাচ্চাটা আমার সন্তান, ও গোয়েল পরিবারের অংশীদার। এই বাচ্চাটা আর ওর মায়ের। আমার আর আমার পরিবারের সাথে ওদের ভালোবাসাটা খুবই দরকার। এখন আমাদের কাছে এটাই ভালো হবে যে আমরা আলাদা হয়ে যাই। তুমি প্লিজ চলে যাও।
মা।